আপনি ঈদের পরের দিন আমাকে একটা আজাইরা বিষয় নিয়ে ফোন করে হ্যারাস করছেন। আপনার পরিচয়টা আগে আমাকে পাঠান, তারপর আমি আপনার ব্যাপারে এনকোয়ারি করবো আগে, তারপর আপনার প্রশ্নের উত্তর দিব। Who the hell are you? আর এটা কোন নাগরিক টিভি? আপনি ঈদের পরের দিন আমাকে একটা আজাইরা বিষয় নিয়ে ফোন করে হ্যারাস করছেন। আপনার পরিচয়টা আগে আমাকে পাঠান, তারপর আমি আপনার ব্যাপারে এনকোয়ারি করবো আগে, তারপর আপনার প্রশ্নের উত্তর দিব। Who the hell are you? আর এটা কোন নাগরিক টিভি?
প্রিয় দর্শক, বাংলায় একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। আজকের অনুষ্ঠানের শুরুতেই জিনাত শানু স্বাগতা নামের একজন অভিনেত্রীর যেই বক্তব্য আপনারা শুনলেন, সেটাকে চোরের মায়ের বড় গলার সাথেই আমরা তুলনা করতে পারি। এই স্বাগতা হলেন কুখ্যাত আওয়ামী দালাল সোহানা সাবার একজন ক্রাইম পার্টনার। এই স্বাগতা আওয়ামী ফ্যাসিবাদের একজন দোসর। মুজিব প্রেম এবং নরেন্দ্র মোদীর প্রেমে কাতর এই বাংলাদেশি অভিনেত্রী তার হৃদয়ে ভারতকে এবং আওয়ামী লীগকে ধারণ করেন। ছাত্র গণহত্যার সময় তিনি সোহানা সাবার যে কুখ্যাত আলো আসবেই নামের একটি গ্রুপ ছিল, সেই গ্রুপে সক্রিয় ছিলেন। সোহানা সাবার কল ডিটেইল রেকর্ড বা সিডিআর ডেটা ঘেটে আমরা তার সাথে জুলাই আন্দোলনের সময় এই স্বাগতার কথা বলার প্রমাণ পেয়েছি। এসব বিষয়ে বিস্তারিত জানতে নাগরিক টিভির পক্ষ থেকে স্বাগতার সাথে যোগাযোগ করা হলে তিনি আমাদের রিপোর্টারের সাথে কতটা বাজে ভাষায় কথা বলেছেন সেই অডিও তো আপনারা একটু আগেই শুনলেন। তাছাড়া আমি নিজেও স্বাগতাকে তার এই ঔদ্ধত্যের ব্যাপারে প্রশ্ন করেছিলাম এবং আমাকেও সে বাজেভাবে জবাব দিয়েছে। এবং স্ক্রিনে নিশ্চয়ই আপনারা স্বাগতার সাথে আমার সেই চ্যাটিংয়ের স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, মূল বিষয়টা আসলে হলো যে এই কুখ্যাত আলো আসবেই গ্রুপ, সোহানা সাবা এবং তার সাথে সম্পৃক্ত যে চক্রটি রয়েছে, এই চক্রটি মূলত ফ্যাসিবাদের দোসর হিসেবে তাদের কর্মকাণ্ডের জন্য মোটেও অনুতপ্ত নয়। বরং আমি মনে করি যে এই পুরো চক্রটির মুখোশ উন্মোচন করে দেওয়া প্রয়োজন, কারণ তারা এখনও আওয়ামী লীগের দোসর হিসেবে প্রাউড ফিল করে। তো আজকে আমার এই প্রতিবেদনটি আমি তাদেরকে এক্সপোজ করার উদ্দেশ্যে বানিয়েছি এবং আমার এই প্রতিবেদনের আমি শিরোনাম দিয়েছি কুখ্যাত আলো আসবেই গ্রুপের সোহানা সাবা এবং তার চক্রের মুখোশ উন্মোচন। তো প্রিয় দর্শক, ফ্যাসিবাদের দোসর সোহানা সাবা অভিনয় শিল্পীর পরিচয়টির আড়ালে মূলত একজন আওয়ামী এবং ভারতীয় পরিকল্পনা বা উদ্দেশ্য বাস্তবায়নকারী অভিনেত্রী। তিনি হোয়াটসঅ্যাপে পরিচালিত আলো আসবেই নামের একটি গ্রুপের অ্যাডমিন ছিলেন, যেটা হয়তো ইতিমধ্যেই আপনারা প্রায় সকলেই জানেন। এবং সেই গ্রুপে তার সাথে ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগকে বুদ্ধি এবং পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন তারকা শিল্পী নামধারী কিছু দুর্বৃত্ত।
সোহানা সাবার জুলাই আন্দোলনের সময়কার পুরো সিডিআর ডেটা এখন আমার হাতে এবং সেটি বিশ্লেষণ করে আমি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। তো সেসব তথ্যে আমি যাওয়ার আগে প্রিয় দর্শক, এই সোহানা সাবা সম্পর্কে আমি বলতে চাই যে তিনি অশ্লীলভাবে ইয়োগা অনুশীলন করে সেই ইয়োগা করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইন্টেনশনালি তিনি ছেড়ে দেন। তিনি খোলামেলা পোশাকে আওয়ামী লীগের লম্পট অনেক নেতাকেই যৌন উত্তেজনা তৈরি করে দিয়ে তাদের সাথে মেলামেশা করেছেন। তিনি বিবাহ বহির্ভূতভাবেই ফয়সাল সামাদ নামের একজন ব্যক্তির সাথে দীর্ঘদিন ধরে অবৈধ সম্পর্ক চালিয়ে আসছেন এবং ছাত্র আন্দোলনের উত্তাল দিনগুলোতেও তিনি এবং তার এই লিভ টুগেদার ফ্রেন্ড অর্থাৎ এই ফয়সাল সামাদ আওয়ামী লীগকে অনেক ধরনের বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করেছিল। তো সোহানা সাবার যে সিডিআর ডেটা আমার হাতে এসেছে তা থেকে দেখা যাচ্ছে যে এই ফয়সাল সামাদের সাথে প্রতিদিনই ঘন্টার পর ঘন্টা তিনি কথা চালিয়ে যেতেন এবং তাদের এই যে চক্র, এই চক্রটির অন্যতম এক সদস্যের নাম অভিনেত্রী অরুণা বিশ্বাস। অরুণা বিশ্বাসের যে সিডিআর ডেটা আমরা পেয়েছি সেখান থেকে দেখা যাচ্ছে যে ছাত্র আন্দোলন দমাতে আলো আসবে গ্রুপের বাইরেও তিনি এই সোহানা সাবার সাথে সরাসরি যে টেলিফোন লাইনটি রয়েছে তাতেই ঘন্টার পর ঘন্টা কিন্তু তিনি কথা বলেছেন। অর্থাৎ কোনো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার সেগুলোর তিনি তোয়াক্কা করেননি, তিনি সরাসরি লাইনেই কিন্তু মোবাইল লাইনে ডিরেক্ট কল দিয়েই এই সোহানা সাবার সাথে ঘন্টার পর ঘন্টা কথা চালিয়ে গিয়েছিলেন। তো তাদের এই যে চক্র, এই চক্রের আরেকজন সদস্য হলেন তরুণ অভিনেতা জাহের আলভী। আমরা জাহের আলভীর যেই সিডিআর ডেটা আমরা পেয়েছি সেটা ঘেঁটে আমরা দেখতে পাই যে আন্দোলন চলাকালীন সময়ে তিনিও সোহানা সাবার সাথে দীর্ঘ সময় কথা বলেছেন। তো প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা এ পর্যায়ে যেই অভিনেত্রীর চেহারা দেখতে পাচ্ছেন তার নাম আইরিন সুলতানা। তিনিও একজন আওয়ামী লীগের দোসর এবং আলো আসবে এই গ্রুপের সোহানা সাবার সাথে খুবই ওয়েল কানেক্টেড। নাগরিক টিভির প্রতিনিধি আইরিনের কাছে জানতে চেয়েছিল যে ছাত্র আন্দোলনের সময় তার এই বিতর্কিত ভূমিকার জন্য তিনি অনুতপ্ত কিনা। উত্তরে আইরিন কি বলেছিল চলুন শুনে নেই সেই অডিওটি।
আলো আসবে গ্রুপের অ্যাডমিন সোহানা সাবা,
আলো আসবে গ্রুপের অ্যাডমিন সোহানা সাবাজি।
ওনার সাথে আপনার গত জুলাই মাসে অনেক কথা হয়েছে। আপনি কি আলো আসবে গ্রুপের সাথে যুক্ত ছিলেন?
এমন একটা বিষয় নিয়ে আপনি কথা বলার জন্য আপনি কল করেছেন।
আলো আসবে গ্রুপের বিস্তারিত সমস্ত কিছু আপনি জানেন?
হ্যাঁ, আমরা ওটা নিয়েই তদন্ত করছি।
হ্যাঁ, তো আপনাদের কাছে তো ডেফিনেটলি আলো আসবে গ্রুপের সমস্ত ডিটেইল অ্যান্ড এভরিথিং, যেহেতু এটা বহিঃপ্রকাশ হচ্ছে, তো ডিটেইলটা আছে।
হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রায় 200 জন মেম্বার ছিল, সবার নাম আসে নাই।
হ্যাঁ, তো ওই 200 জনের মধ্যে কারা কারা ছিল সেটা তো আপনি ভালো করে জানেন।
সেটা ইনফরমেশন আমরা পেয়েছি, এখন এটা ক্রস চেক করতেছি।
ক্রস চেক করতেছেন, আমার নামও পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনারও সংশ্লিষ্টতা আমরা পেয়েছি।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে যেহেতু সংশ্লিষ্টতা পেয়েছেন, আপনারা বার করেন প্লিজ, বার করেন।
আচ্ছা, তো আপনারা কি বিষয়টা নিয়ে অনুতপ্ত এখন?
আমি আপনার সাথে এ বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না, প্লিজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আপনার সাথে এ ধরনের কোনো বিষয় নিয়ে আমি আলাপ করতে চাই না, ঠিক আছে?
আচ্ছা।
তো প্রিয় দর্শক, আইরিনের এই বক্তব্যের মাধ্যমে কিন্তু একটি বিষয় পরিষ্কার যে তারা কিন্তু মোটেও অনুশোচনাতে ভুগছে না। এবং সোহানা সাবার সিডিআর যে ডেটা সেটা ঘেটে আমরা দেখতে পাই যে তার সাথে দীর্ঘ সময় ধরে কথা বলেছেন অভিনেত্রী ও উপস্থাপিকা মৌসুমী মৌ। তো দীর্ঘ সময় এই সোহানা সাবার সাথে কথা বললেও মৌসুমী মৌ তিনি যে আলো আসবেই গ্রুপের সাথে সম্পৃক্ত ছিলেন অথবা আওয়ামী ফ্যাসিবাদের দোসর ছিলেন এমন প্রমাণ আমরা পাইনি। আমরা মৌসুমী মৌয়ের সাথেও সোহানা সাবার বিষয়ে কথা বলার চেষ্টা করি এবং তিনি যেভাবে আমাদের প্রতিনিধির সাথে কথা বলেছেন তার জন্য আমরা অবশ্যই তাকে ধন্যবাদ জানাই।
কে বলছেন?
আমি নাগরিক টিভি থেকে বলছিলাম।
জি বলুন ভাইয়া।
মৌসুমী বলছেন?
জি বলছি।
আচ্ছা, আমরা একটা বিষয় নিয়ে কাজ করতেছি, অনুসন্ধান করতেছি আলো আসবে গ্রুপ নিয়ে। তো এখানে আলো আসবে গ্রুপের অ্যাডমিন ছিল সোহানা সাবা। ওনার সাথে আপনার গত জুলাই মাসে আন্দোলনের সময় প্রতিদিনও যোগাযোগ হয়েছে। এখন কি কারণে যোগাযোগ হয়েছে এটা কি আপনি বলতে পারবেন?
আমি তো কোনো গ্রুপের সাথেই নাই ভাইয়া। ভাইয়া আমাদের তো সবার সাথেই মোটামুটি যোগাযোগ থাকে, কিন্তু আমি কোনো গ্রুপের সাথেই নেই।
না, তো ওনার সাথে আপনার আমাদের আচ্ছা আচ্ছা, আমাদের কাছে যে ডাটা আছে, ডাটা অনুযায়ী আপনি ওনার সাথে জুলাই মাসে প্রায় প্রতিদিনই যোগাযোগ করছেন, 18 তারিখে, 21 তারিখে, এবং হিউজ টাইম কথা বলছেন, একবার 1680 সেকেন্ড।
মানে আমার ইভেন ওনার সাথে আমার এখন কোনো যোগাযোগও নেই। দেখেন আমরা ফেসবুকে তো। জি জি বলেন ভাইয়া, ওনার সাথে আমি
জি বলেন।
হ্যালো, জি জি, আমি হচ্ছে ওনার যেই ওটাকে কি বলে ইয়োগা সেন্টারটা ছিল, ওখানে আমি ইয়োগা করতাম।
হ্যাঁ বলেন।
সো ওই টাইমটাতে আমাদের কোনো কাজ নাই এবং ওই টাইমটা আমার ডিভোর্সের টাইম ভাইয়া। সো আমি দেখা যেত যে অনেকের সাথেই ফোনে কথা বলতাম। আপনি যদি আমার ফুল ডাটাটা চেক করেন তাহলে আরো অনেকের সাথে কথা বলতে দেখবেন, শুধু ওনার সাথে না। বাট আপনি তো আমাকে কোনো গ্রুপেও পাবেন না, আমি ইভেন কোনো গ্রুপের মেম্বারও না, কিছুই না, ইভেন এদের সাথেও আমি নাই, কারণ আমি তো প্রথম আলোর জি ভাইয়া আমি গ্রুপে ছিলাম না।
না, এখন গ্রুপটা তো গ্রুপটাই তো এখন নাই, গ্রুপটাই তো এখন নাই।
আপনি যদি গ্রুপে যারা ছিল জিজ্ঞেস করতে পারেন, আমি কোনো গ্রুপের অন্তর্ভুক্তই ছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, সোহানা সাবার সাথে আপনার হচ্ছে জুলাই মাসে 13,385 সেকেন্ড কথা হয়েছে।
এত হওয়ার তো কোনো কথাই না ভাই, 13,000 কথা তো অনেক কথা, ঠিকই বলছেন।
আমি হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে সবচেয়ে বেশি কথা হয়েছে ফয়সাল সামাদ, ওনার যে বয়ফ্রেন্ড, আপনি জানেন কিনা আমি জানি না, জুলাই মাসের ডাটা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, ওটা সবাই জানে।
ঠিক আছে। আচ্ছা, তারপর কথা হয়েছে অরুণা বিশ্বাসের সাথে, আর আপনি হচ্ছে তৃতীয় নম্বর। এটার কারণ কি?
আমার সাথে আপুর অনেক কথা হতো, কারণ আমি ওনার কাছে যোগা শিখতাম। সো এরপর আমাকে রুম্মান ভাইয়া আর অনেকে বলেছে ওনার সাথে না মিশতে, আমি ওনার সাথে এখন আর মিশি না ভাইয়া, ইভেন কথাও বলি না।
আচ্ছা, আপনার সাথে তো ডিসেম্বর মাসের 18 তারিখেও কথা হয়েছে ওনার সাথে।
তো ওনার সাথে দেখেন, উনি তো মিডিয়াতে কাজ করে, ওনার সাথে কথা হওয়া মানে এই না যে আমি কোনো টিমের মেম্বার। আর আমি তো খুবই প্রকাশ্যে জি
না, আপনার আপনার যদি ইয়োগা রিলেটেড কোনো ইস্যু থাকতো তো আপনি তো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 4 মাস কেন আপনি যোগাযোগ অফ রাখলেন আপনি?
না না তখন তো না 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 আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে ওই টাইমে আমি তো, উনি তো আর ওই যোগা সেন্টারটা চালানি না।
আচ্ছা আচ্ছা। তো ইয়োগা,
ওটা তো ভাইয়া 21 দিনের একটা কোর্স থাকে, ওটা তো এক মাসের কোর্স।
আচ্ছা, আপনি কি কোর্সে ভর্তি হয়েছিলেন জুলাই মাসে?
না, জুলাইয়ের আগে ভর্তি হয়েছিলাম, তারপরে তো আমার 31 জুলাই আমার মানে অফিসিয়ালি ডিভোর্স হলো। ওই টাইমটাতে আমিও খুব মানসিকভাবে খুব বিধ্বস্ত ছিলাম। অ্যান্ড আমি তো তখন ফেসবুকেও অনেক ইনঅ্যাক্টিভ ছিলাম, আমার যারা অ্যাডমিন ওরা আমার ফেসবুক দেখে, সো ওইভাবে তো আমি ইভেন আপনি তো আমার কোনো অ্যাক্টিভিটিস দেখবেন, আমার তো কোনো অ্যাক্টিভিটিস আপনি কিছু পাবেন না।
না, আসলে যারা ইন্টেলেকচুয়াল লেভেলে অ্যাসিস্ট্যান্ট থাকে তারা তো কোনো এরকম মাঠে অ্যাক্টিভিটিস দেখায় না।
আর সবচেয়ে বড় কথা যে সবার তো কাজ অফ ছিল, আমারও কাজ অফ ছিল। তো আগস্ট সেপ্টেম্বর থেকে আমিও কাজে ব্যস্ত হয়ে গেছি, তখন তো আসলে কারোর সাথে যোগাযোগ করা বা আড্ডা দেওয়ার সময়টাও আমার নেই।
না, উনি হচ্ছে আপনার ওনার সাথে ওবায়দুল কাদেরের যোগাযোগ ছিল, তারপর আপনার এই যে তথ্যমন্ত্রী যিনি ছিল মোহাম্মদ আরাফাত, তারপর হ্যাঁ,
হ্যাঁ, ওটা অনেক হাই প্রোফাইল ভাইয়া। প্রথম কথা হচ্ছে আমি এত হাই প্রোফাইল লোক না, আমি খুবই মানে সাধারণ মানুষ, এবং এই ধরনের কোনো কিছুর সাথে ইভেন আমি যদি জি জি
না, তো সোহানা সাবা তো হাই প্রোফাইল, সোহানা সাবা তো হাই প্রোফাইল, আপনার তো তার সাথে যোগাযোগ ছিল।
উনি একজন আর্টিস্ট ভাইয়া, ওনাকে তো আমি হাই প্রোফাইল হিসেবে মিশি নাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আপনি একটু ভুল করতেছেন, মানে আমি খুবই সাধারণ একটা মানুষ এবং যে আগে পরে কিছুতেই নাই।
তো প্রিয় দর্শক, বর্তমানে গণতন্ত্রের পক্ষে কথা বলা আলোচিত একটি চরিত্রের নাম আব্দুন নূর তুষার, যাকে নানা ধরনের অনলাইন টক শোতে কিন্তু আমরা ইদানিং দেখছি। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে যে জুলাই আন্দোলনের সেই উত্তাল দিনগুলোতে কিন্তু এই সোহানা সাবার মতো একজন চিহ্নিত আওয়ামী দোসরের সাথেই ঘন্টার পর ঘন্টা কথা বলেছেন আব্দুন নূর তুষার। এবং আমাদের হাতে যেই সিডিআর ডেটা এসেছে তা থেকে দেখা যাচ্ছে যে আব্দুন নূর তুষার জুলাইয়ের উত্তাল দিনগুলোতে হরহামেশাই কিন্তু কথা বলেছিলেন সোহানা সাবার সাথে। তো তিনি কি বিষয়ে সোহানা সাবার সাথে এত দীর্ঘ সময় কথা বলেছিলেন সেটা জানার জন্য আমরা তাকে টেক্সট করি। জবাবে আব্দুন নূর তুষার জানান যে তার একটা ব্যবসা প্রতিষ্ঠান ইয়োগিস এবং তার স্বাস্থ্য বিষয়ক যে জিজ্ঞাসা নিয়ে কন্টেন্ট, এটি তৈরির ব্যাপারেই তার সাথে সোহানা সাবার কথা হয়েছে। অর্থাৎ তিনি ইয়োগিস থেকে নাকি স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট তৈরিতে আগ্রহী ছিলেন এবং সে নিয়েই নাকি তার সাথে আলাপ আলোচনা হয়েছে আব্দুন নূর তুষারের। তো এখন প্রশ্ন হচ্ছে যে আসলেই আব্দুন নূর তুষারের সাথে ঘন্টার পর ঘন্টা এই বিষয় নিয়েই সোহানা সাবার আলোচনা হয়েছিল কিনা, নাকি অন্য কোনো বিষয়ে আলোচনা হয়েছিল কিনা, নাকি সোহানা সাবার সাথে তিনি প্রেমের আলাপ করেছিলেন কিনা, সেটি অবশ্য আমরা অনুসন্ধান করে বের করতে পারিনি। তবে নিঃসন্দেহে ওই উত্তাল জুলাইয়ের ওই সময়টাতে তিনি ছাত্র আন্দোলন ব্যতীত অন্য কোনো বিষয় নিয়ে এত দীর্ঘ সময় সোহানা সাবার সাথে কথা বলেছেন কিনা সেটি আসলেই একটি প্রশ্নের বিষয়। তো প্রিয় দর্শক, এবার আসা যাক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের প্রসঙ্গে। এই কাউয়া কাদেরের সাথে সোহানা সাবা আন্দোলনের সময়ে দীর্ঘ সময় জুড়েই কিন্তু কথা বলেছেন এবং আপনারা নিশ্চয়ই স্ক্রিনে তার কিছুটা নমুনা দেখতে পাচ্ছেন। তো এবারে আসা যাক চলচ্চিত্রের কুখ্যাত নায়ক, সাবেক নায়ক আমি বলতে পারি, ফেরদৌসের প্রসঙ্গে, যিনি এমপিও বনে গিয়েছিলেন। তো এই ফেরদৌস মূলত সোহানা সাবার অন্যতম একজন সাপ্লায়ার এবং কাদেরের মতোই তিনি আওয়ামী লীগের অনেক হাই প্রোফাইল লোকদের মনোরঞ্জনের জন্য সোহানা সাবার মতো যারা রয়েছেন তাদেরকে কাজে লাগাতেন। তো আমরা ফেরদৌসের যেই সিডিআর ডেটা সেটা ঘেটে আমরা দেখতে পাই যে তার সাথে অনেকবার কথা বলেছেন সোহানা সাবা সেই জুলাইয়ের উত্তাল দিনগুলোতে। এছাড়াও আমাদের অনুসন্ধানে দেখা যায় আওয়ামী দুর্বৃত্ত হিসেবে পরিচিত অভিনয় শিল্পী সাজু খাদেম, তিনিও অনেকবার কথা বলেছিলেন সোহানা সাবার সাথে। পররাষ্ট্রমন্ত্রীর পদে থাকা হাসান মাহমুদকে নিয়মিত টেক্সট করতেন সোহানা সাবা এবং সেটাও কিন্তু আমাদের অনুসন্ধানে উঠে এসেছে। পাশাপাশি মোহাম্মদে আরাফাতের মতো একজন ব্যক্তির সাথেও কিন্তু যোগাযোগ ছিল সোহানা সাবার। এছাড়া সাবের হোসেন চৌধুরীকেও তিনি ওই জুলাই উত্তাল সময়টাতে টেক্সট করেছিলেন, এমন প্রমাণও কিন্তু আমরা পেয়েছি।
তাছাড়া অভিনেত্রী তানিয়া আহমেদের সাথেও দীর্ঘ সময় ধরে তিনি কথা বলেছেন, এরকম প্রমাণও কিন্তু আমরা সিডিআর ডেটা থেকে উদ্ধার করতে পেরেছি। তো প্রিয় দর্শক, পরিশেষে আমি আসলে যেটা বলতে চাই যে এই সোহানা সাবাদের কিন্তু কোনো অনুশোচনা নেই তাদের এই কৃতকর্মের জন্য, এবং একটা ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে তারা ছাত্রদের বিরুদ্ধে গিয়ে আলো আসবেই নামের একটি গ্রুপ খুলেছিল। এবং এখন এই যে দেশটা যে হাসিনা মুক্ত হয়েছে, হওয়ার পরেও কিন্তু এই সোহানা সাবা তিনি আশা প্রকাশ করেন আলো আসবেই, এবং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে তাকে আটক করা হলেও আমরা দেখেছি যে তাকে অজ্ঞাত কারণে ছেড়ে দেয়া হয়। অথচ এই আওয়ামী অপশাসনের সময় আমরা দেখেছিলাম খাদিজাতুল কুবরার মতো একজন অপ্রাপ্তবয়স্ক নারীকে আটক করেছিল হাসিনার সরকার এবং তাকে জামিন না দিয়ে কিন্তু বছরের পর বছর কারাগারে আটক করে রাখা হয়েছিল। অথচ হাসিনার দোসর সোহানা সাবার মতো যারা রয়েছেন তাদেরকে আটক করেও ছেড়ে দিতে বাধ্য হয় আমাদের এই পুলিশ। কোন অদৃশ্য শক্তির কারণে সোহানা সাবা অথবা সাবের হোসেন চৌধুরী অথবা আনোয়ার হোসেন মঞ্জুর মতো দুর্বৃত্তরা ছাড়া পায়, সেটা কিন্তু আমাদের বিস্মিত করে। প্রিয় দর্শক, আমরা আশা করব যে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন তারা এই বিষয়গুলো অনুধাবন করবেন এবং এ ধরনের সোহানা সাবার মতো যারা চিহ্নিত আওয়ামী অপশাসনের বেনিফিশিয়ারি ছিল এবং যারা আলো আসবের মতো একটা গ্রুপ খুলে দেশবিরোধী ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল তাদেরকে যেন অবশ্যই গ্রেপ্তার করে আরও অধিকতর জিজ্ঞাসাবাদ করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।